মুন্সিগঞ্জের গজারিয়ায় আবারও তিতাস গ্যাস কর্তৃপক্ষের অভিযান। অবৈধ চুনা ফ্যাক্টরির বিরুদ্ধে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানায় তিতাস গ্যাস কর্তৃপক্ষ। আজ মঙ্গলবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মান্নাবে ওয়াটার পার্কের বিপরীত পাশে বাউশিয়া এলাকায় এই অবৈধ চুনা ফ্যাক্টরিতে অভিযান চালায় তিতাস গ্যাস কর্তৃপক্ষ।
যেন সংযোগের উচ্ছেদের বিষয়ে আমাদের অত্র জোনের ব্যবস্থাপক মহোদয়, তিতাসের ব্যবস্থাপক মহোদয় আমাদের সাথে আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি চুন কারখানায় আসছি। এখানে আমরা এ যাবৎকালে যতগুলো অভিযান করেছি এর মধ্যে সবচেয়ে বড় ভাট্টি এখানে আমরা পেয়েছি, 6টি ভাট্টি এখানে আছে। তো এখানে আনুমানিক আপনার প্রায় প্রতি মাসে 50 থেকে 60 লক্ষ টাকার তারা গ্যাস ব্যবহার করছে অবৈধভাবে। তো আমরা ইতিমধ্যে মূল ডিস্ট্রিবিউশন লাইন থেকে এটা সোর্সটা খুঁজে পেয়েছি এবং এটা অনেক গভীরে গিয়েছে, 7-8 ফুট বা এরও বেশি গভীরে এটা গিয়েছে। তো আমরা এটা এখন এটা লাইনটা প্রসেসিং এ আছে, আমরা এটা কর্তন করছি। একই সাথে আমরা যে 6টি ভাটি পেয়েছি, আমরা এই ভাটিগুলো আমরা এক্সকেভেটরের মাধ্যমে আমরা এটা ধ্বংস করেছি। আমাদের সাথে আমাদের ফায়ার সার্ভিস টিমও আছে, তারা এখান থেকে যাতে আগুন বা অন্য কোনো ধরনের ইস্যু সৃষ্টি না হয় তারা এই বিষয়ে ম্যানেজমেন্ট করছে। ধন্যবাদ।
আমরা ইতিপূর্বে অন্যান্য সময় যেভাবে আমরা অবৈধ মিটারিং লাইন এবং চুনা ফ্যাক্টরি, কালার ফ্যাক্টরি যেগুলি আছে সেগুলি আমরা পর্যায়ক্রমিকভাবে বিচ্ছিন্ন কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চরবাউশিয়া মানাবী রিসোর্টের অপোজিটে একটি বড়, মানে আমার গজারিয়াতে সবচেয়ে বড় চুন ফ্যাক্টরি, সেটা আজকে বিচ্ছিন্ন করছি। আর এখানে এই বিচ্ছিন্ন কার্যক্রম আমাদের সবসময় চলছে এবং আগামীতে চলবে এবং যতদিন না পর্যন্ত একটিও অবৈধ লাইন থাকবে ততদিন আমাদের এই অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। আর আমাদের সাথে সহযোগিতা করছেন আমাদের জ্বালানি মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব ওয়াই, তাছাড়া আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ফোর্স, আমাদের স্থানীয় গজারিয়া থানার এসআই উনিও আমাদের সাথে উপস্থিত আছেন। এছাড়াও ফায়ার সার্ভিস আছে, আগুন নিয়ন্ত্রণ এবং আমাদের এই ভাটিগুলিকে পানি দিয়ে বিনষ্ট করার কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। তো আমাদের এই অভিযান চলমান থাকবে এবং আমরা আশা করতেছি যে রোজার পরে আমরা আরও একটা ব্যাপক হারে, মানে এটা আরও বৃহৎ হারে আমরা এই অভিযানটা করব, যাতে এখানে আর কোনো অবৈধ লাইন সংযোগ না করতে পারে।
ধন্যবাদ।